বনি ইসরাইলের জমানার মধ্যে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে গিয়া কইলা, ও আল্লাহ, ও আমার রব, জন্নত আমার বন্ধু খে হইবা তোরা পরিচয় এখান দেখো না। আল্লাহ তাআলা কইলা, ও মুসা, জন্নত যেইন তোমার বন্ধু হইবা এই নইলা এক খসাই বেটা। খোকা সুবহানাল্লাহি বিহামদি। জন্নত যেইন বন্ধু হইবেন কিতা? খসাই। মুসা নবী কইলা, আমি একজন নবী, আর এই খসাই আবার আমার কিলা বন্ধু হইতা? দুস্থ কলার বুজুর্গ হল। ও হজরতে মুসা কইলা, আল্লাহ আমি একজন নবী মুসা, আর খসাই বেটা আমার বন্ধু হইতা, এনর আমল কিতা, এন কিতা আমল করলা? ও আল্লাহ কইলা, মুসা আমি আল্লাহ যে তোমারে নয়ন দিছি, তোমারে চোখ দিছি, ও চোখ দিয়া গিয়া দেখো আমার খসাই বেটার আমল কিতা। জোরে করে কোকারা সুবহানাল্লাহ। ও আল্লাহর দরবার থাকিয়া জেলা লোকেশন দিছেন না নি আল্লাহ, যাও অমুক জায়গাত গেলে পাইবা, ঠিক লোকেশন মতে আয়া দেখেন একটা খসাই বেটায় মাংস কাটে বেছে, মাংস কাটে বেছে, এছাড়া আর কোনো আমল নাই। টাইম হইয়ালে নমাজ পড়ে, নমাজ পড়িয়া মাংস কাটে বেছে, মাংস কাটে বেছে, মাংস কাটে বেছে রে ভাই। দুস্থ কলার বুজুর্গ হল, যে সময় দুস্থ কলার বুজুর্গ হল মাংস কাটা বেচা দেখো, হজরতে মুসা দাঁড়াইয়া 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 সাইন রে ভাই। বুঝছেন নি মাত? বুঝছেন নি মাত? হজরতে মুসা ভাইয়া দেখরা কিতা করে, খালি মাংস খাটন বেচন, মাংস খাটন বেচন, মাংস খাটন বেচন, মাংস কাটা শেষ হয়ে গেছে গিয়া। দুস্থ কলার বুজুর্গ হল মাংস কাটা শেষ হয়ে গেল। এখন তো আপনার খসাই বেটা গো বাড়ি যেই গিয়া ভাই অকল দেখা যায় তার মাংসর টুকরা এক টুকরা লইয়া আর তার ছায় সামান লইয়া বাড়ির দিকে রওনা আরম্ভ করে দিলা। হজরতে মুসা করে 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 যাওয়া আরম্ভ করলা। খসাই বেটা তার বাড়ি থামাই গেছে। কিন্তু গেট খান তোলা বন্ধ করিলাম না, এবার কিতা চাও আপনারা চাইলে বুঝবানি, তোলা বোকা নামাতি বোন, সময় কমি গেছে, আমার বাদে আজকে হুজুরের সময়, গতিকে আমার সময়ও শেষ হয়ে গেছে গিয়া, আমিও কথা আঠাইলি আর আমি হেরান হয়ে আইছি। এর বাদেও দুস্থ কলার সময় বেশি হয়ে গেছে আর আমার সময় পার হয়ে গেছে, বাদ দিলে আর ও আকে হয়ে বাদ দিলে। দুস্থ কলার বুজুর্গ হল ও ইয়া দেখলাম মুসা নবীয়ে যে বেটায় খালি মাংস বেচে আর মাংস বেচিয়া বেটায় যে সময় যার গিয়ে এক টুকরা মাংস লইয়া বাড়িত রওনা দিল। হজরতে মুসা আলাইহিস সালাম পরিচয় দিলা না, পরিচয় না দিয়া খসাই বেটার খরে করে করে বাড়ি পর্যন্ত গিয়া খসাই বেটারে চিনাক্তিও দিলা না, তাই চিন দিলা না, দিয়া গিয়া পয়লা কইলা, ভাই আমি এক মুসাফির মানুষ, বড় পেরেশানি ওর আমার তোরা রেস্ট করবার লাগে আপনার বাড়িখানো জায়গা দিবানি। খসাই বেটা বড় দিলদার মানুষ, কইল কোনো সমস্যা নাই, আপনি আমার বাড়িতে রেস্ট করক, আরাম করক, বাদে আপনি খানা দানা খাইয়া যাইবাই। ও আল্লাহর বন্দা খসাই বেটাই মুসা নবীরে চিনে না, গরনিয়া থইয়া দুস্থ কলার বুজুর্গ কল বুয়াইয়া গড়খানো হামাইছে। গড়খানো হামাইয়া জুলি ওলা সাইরো দাঁড়ে দিয়া আপনার খাটিয়া কইলে বুঝুন আপনারা, রশি দিয়া বানাইল তাকে ওলা একটা জুলির লেখান। দুস্তকলার বুজুর অন্ত গিয়া খসাই বেটায় বিদ্যা একবারে শ শ বছর হয়ে গেছে গিয়া বুড়া এক বেটিরে বাকর তো যেন পেশাব আর পায়খানায় কাপড় উপর সব বড়াই খসাই বেটা বাড়িখানোর মধ্যে গেছে। বাড়ির মধ্যে গিয়ে ওলা জুলির থাকিয়া পায়খানাওয়ালা পেশাবওয়ালা বা হল দুস্থ হল আর বুজুর্গ হল ও কাপড়ওয়ালা এলোমেলো চুলওয়ালা দুস্থ হল এক বুড়া বেটিরে বাখরিয়া আল্লাহর বন্দায় উমলি ফানি গরম করিয়া এই বুড়া বেটিরে গোসল দেওয়াইছন। গোসল দেওয়াইয়া পেশাবার পায়খানাওয়ালা কাপড় হসিন খসাই বেটায় নিজর হাত দিয়া দইয়া মার বাই অকল শরীর অকল টাওয়াল দিয়া বালা করি ফুসাইয়া তেল মাথার মধ্যে শরীরের মধ্যে তেল দিয়া সুন্দর করি আল্লাহর বন্দায় বুড়া বেটিরে আবার জায়গার মধ্যে বয়াইয়া আল্লাহর বন্দায় ঘরের মধ্যে গিয়া কিচেন হামাইয়া খানা বানাইয়া দুস্থ গলার বুজুর্গ নরম করিয়া খানা বানাইয়া বাচ্চাটা এই বুড়া বেটির মুখের মধ্যে তুলিয়া তুলিয়া দেন। আর এখন আম্মা সকালে বারইয়া গেলাম, আম্মা বিকালে বারইয়া আইলাম, সারাটা দিন আপনারে খাওয়াইতে পারলাম না, খেদমত করতে পারলাম না, ও মা বদুয়া খান দিও না, আপনি বদুয়া দিলে আমি বরবাদ হয়ে যাইম। ও মা এখন লাখিতা বাবারে আমি বদুয়া দিয়ার না। মায় বা এখন খানা খাইয়া বাচ্চাটার মাথা হাতাইয়া দিয়া দোয়া করেন, আল্লাহ আমার বাচ্চাটা সারাদিন কষ্ট করিয়া আয় আইয়া আল্লাহ হে নিজে না খানা খাইয়া আমারে খাওয়ায়, তার কাপড় সফা না করি আমার কাপড় সফা করে রে বা আল্লাহ, সে নিজে গোসল না করি আমারে গোসল করায় আল্লাহ, আয় আল্লাহ আমার বাচ্চা গুতার কোনো আমল নাই, আল্লাহ আমি মায় দোয়া করি আর আল্লাহ আমার বাচ্চা গুতারে আল্লাহ কাল ময়দানে মাশর হযরতে মুসা নবীর বন্ধু বানাইয়া জান্নাত দিলাইও। জোরে করে কও সুবহানাল্লাহ। আয় আল্লাহ আমার বুয়া খসাই গুতারে আল্লাহ জান্নাতের বন্ধু হযরতে মুসার বন্ধু বানাইয়া দিলাইও। জোরে করে কও সুবহানাল্লাহ। মায় দোয়া দিলা নানি খসাই বেটায় দুস্থ কলার বুজুর্গ হল মারে খাওয়াই হইয়া মুসাফিরর লাগি তোরা খানা লইয়া হাজির। মুসাফিরে কইল ও ভাই খানা থ ফরের ফরর মাত ও যে বুড়া বেটি এন খে। আল্লাহর বান্দায় উঠিয়া কইল ও ভাই বুড়া বেটি কইও না, এই নইলা আমার জননীর মাই, এই নইলা আমার গর্ভধারিণী মাই, 20 বরস থাকি আমার মা ওলা রে ভাই। ও ভাই আমি নবীর মুখ থাকি শুনছি মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়। ও ভাই আমি 20 বছর থেকে আমার মার ও ধরনের আমি খেদমত করি আর আমার মোটেও বুড়া লাগছে না, আমার মার খেদমত করতে আমার ভালো লাগে, আপনি আমার মার লাগি দোয়া করি আল্লাহ আরো বেশ দিন বাঁচাইতে আমি খেদমত করতাম। জোরে করে কও সুবহানাল্লাহ। ও সময় খসাই বেটায় হজরতে ভাই হল মুসাফিরে কইলা ও ভাই বুঝলাম এই তো তোমার মা, মার খেদমত করাই ঠিক আছে, তবে তুমি খানি খাবানির বাদে এই বড় মা তোমার লাগে কিতা দোয়া করলে আমি বুঝতে পারলাম না। ও সময় আল্লাহর বন্দা খসেই উঠিয়া কইল ভাই মুসাফির, আমার মা বিগত 20টা বরস থাকে একটা পাগলা দোয়া করেন, যে দোয়া মনে হয় আমার আল্লাহ জীবনেও কবুল করতা না।
বলে কিতা দোয়া করেন? বলে আমার মা যে সময় হাত বাড়ায় ও সময় করেন আল্লাহ আমার ফুয়া গোতারে নবী মুসা রায় আল্লাহ জন্নতর বন্ধু বানাইয়া দিও। সুবহানাল্লাহ। এই কথা কোয়ার লগে লগে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় খসাই বেটারে ভাই অকল বুকুর লগে বুক মিলাই এখন আমার জন্নতর বন্ধু, আমি কোনো মুসাফির নয়, আমি হইলাম নবী মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারের মধ্যে জন্নতর বন্ধু বিচারাত গেলাম, জন্নতর বন্ধুর পরিচয় জানতে গেছিলাম। আমার আল্লাহ তাআলা তুমি যে আমার জন্নতর বন্ধু, আল্লাহ তাআলা তোমারে দেখাইয়া দিছ। আমি কইলাম আল্লাহ আমার বন্ধুর আমল কিটা? রব্বুল আলামিনে কইলা আমার নিজের চোখ দিয়া দেখতাম, আই দিয়া দেখলাম ও ভাই তুমি তোমার মার যে খেদমত করদায় মা তোমার খুশি হইয়া আজ তাকে 20 বছর আগে পয়লা যেদিন দোয়া করছেন সেদিন তাকে তুমি আমার জন্নতর বন্ধু বনি গেছো। জোরে করে কও সুবহানাল্লাহ। এর লাগি যে মায়ে দোয়া করলে নবীর লগর বন্ধু হয়ে যাইবা, এমতো মার দোয়া লোয়ার দরকার আছে নি না নাই? খে খে মার দোয়া লইবা দেখি হাত উঠাও ইনশাআল্লাহ। মার দোয়া লইবাই নি? মার দোয়া লইয়া যাইও বিপদ হইতো না, মার দোয়া লইয়া যাইও বিপদ হইতো না, লইবাই তো ইনশাআল্লাহ। বাপর দোয়া লইবা নি ইনশাআল্লাহ? আজকু খার খার অন্য মার বাপ আছেন দেখিছে হাত খান উঠাওছে, মা বাপ দুইজন দেখি যাচ্ছে একজন আমরা জান নাই আতলাম আইলাম। আইজ ওয়াজ বাদে আপনারাই তো ওয়াজও বাজার হয়নি, বাজার উজার হয়নি, আর না হইলে 10টা টাকার কুন্তাল জেস্তা 10টা টাকার কুন্তাল লইয়া বাড়ি খানো যাইও, আর গিয়া মার ঘর খানো বাপর ঘর খানো গিয়া সলাম দিয়া হামাইয়া হইও মা জীবনে যৌবনে যা উল্টা পাল্টা করে লাইছি মা, যা ভুল করে লাইছি মা, ও আব্বা দয়া করি আমারে মাফ খান করিয়া দিলাও, আর তোমার মাথা ফুয়া গুতার মাথা গুতা হাতাইয়া দিলাও। দেখবা কইবার আগে মার বাবার চোখ থেকে ফানি I যাব। খোকা সুবহানাল্লাহ। মা বাবারে খুশি করবা তো খোকা ইনশাআল্লাহ। মার বাবার লগে কোনোদিন হিংসা নিন্দা করিও না, মার লগে অহংকারী আর মাথা জ্বালাইয়া চোখ লাল করিয়া গর্দনা ফুলাইয়া মাতিও না, এটা নিষেধ আছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা প্রত্যেকরে মার বাবার লগে নরমিন্দিগির সহিত নর্ম আর ভদ্র ব্যবহার করার তৌফিক দান করক, হোক আল্লাহুম্মা আমিন। তবে যারার মার বাপ নাই খোঁজ এই 10টা টাকা না 20 টাকারও বালা কোনটা লইলাই, আপেলে গো বালা লইলাই, মাইরে নিয়া খাবাইতা মা ফাইবাই নি মাথো না, বাপরে ফাইবাই নি ফাইতাই না, আস্তা দুনিয়া ঘুরিলেও ফাইতাই না। আল্লাহ দেখো মাথা দিছ কুটা গুত লাগাইলে আষাঢ়িয়া মাইমা হইল আর মা ফাইতাই না। এর লাগি আমার ভাই হল যার মা নাই বাপ নাই অন্তত পক্ষে মার বাবর কবরের দ্বারখানো যাইও, আর মার বাবর কবরের দ্বারও গিয়ে হাত বাড়াইয়া দোয়া করি। আমরা তো খালি হুজুর আক্কা জনজা জিয়ারত করিলাই 3 জন 4 জন 5 জন 10 জন খালি ইজতেমাই দোয়া, আসলে ইজতেমাই কোনো জিয়ারত নাই। আল্লাহ নবী আলাইহি সালাতু ওয়াসসালামে কোনো দিনও ইজতেমাই জিয়ারত করবার অনুমতি দিছেন না, ইনফিরাদি। আল্লাহ নবী আলাইহি সালাতু ওয়াসসালাম হযরতে আম্মাদান আয়েশা একদিন রাত টুকাইয়া পাইছিল না, সারা ঘর আইন টুকাইলে লম্বা ওয়াকিয়া বায়কল টুকাইতে টুকাইতে কোনো বিবি হলর ঘর নবীজি নাই, গিয়া দেখুন জান্নাতুল বকিন মধ্যে আল্লাহ নবী একলা একলা জিয়ারত করতা হোকা সুবহানাল্লাহ। এর লাগি বেহতর হইল গিয়া আওলাদ, তুমি তোমার মার কবর, তুমি তোমার বাবার কবরের দ্বারও গিয়া হাত বাড়াইয়া দোয়া করো। মেসাবে আমার মার লাগি কিদিন দোয়া করবা, আমার মার লাগি যতখান দিল নরম অইবো, মেসাবর আমার মার লাগি অত টেকা নাই। এর লাগি মার বাবার কবরর ধারো গিয়া দোয়া খান করবা তো কউক্কা ইনশাআল্লাহ। ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, মার বাপ আরাইলে পাওয়া যায় না। আল্লাহর কসম রে ভাইয়াইন, ও আমার বাপ তো 2005-ও আরাই দিছি, মা 2018-ত, 18-ত থাকি নাই, আমি প্রায় 12 বছর, 2012-ত থাকি পুরা ওয়াজর ফিল্ডো থাকি, ওয়াজ করিয়ার, ওয়াজ করিয়া যাইতে যাইতে আনুমানিক কয়টা রাইত অয় আপনারা কইন চাই, এখানে ম্যাক্সিমাম 12টা অইযায়, 1টা অইযায়, 2টা অইযায়। বাড়িত গেলে দেখতাম ও বড় দাদার ঘর বন্ধ অই গেছে।